হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। মা আর বাবার কৃপায় আমিও ভালোই আছি। জয় মা শ্যামসুন্দরী বলে আজকের ভিডিও স্টার্ট করছি। দেখতে পাচ্ছ মায়ের গর্ভগৃহের দরজা বন্ধ, এই সময় থেকে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করছি। আর গর্ভগৃহের দরজা খুললে অবশ্যই তোমরা মাকে ভক্তি ভরে প্রণাম করে, তোমরা ভিডিওর মাধ্যমে হোক, লাইনে দাঁড়িয়ে হোক, যে যেখানে আছো সেখান থেকে মায়ের সাথে আত্মিক হওয়ার চেষ্টা করো। দেখবে মা তোমাদের সবাইকে কৃপা করবেন এবং নিজের কাছে টেনে নেবেন, তোমাদের জীবনের সব অমঙ্গল দূর করে দেবেন। তার উদাহরণ আমি নিজে। তো যাই হোক, আমি আজকে তোমাদের সাথে যেটুকুই করতে পারছি সেটা মায়ের কৃপা ছাড়া আর কিছু না। তো চলো, মায়ের গর্ভগৃহ খুলে গেছে, যে কথাটা, যে ঘটনা তোমাদের সাথে শেয়ার করার সেই ঘটনাটা বলি। তোমরা সবাই জানো লাস্ট আমার যে ভিডিও আপলোড করা হয়েছে তোমরা অনেকেই সেটা দেখেছো। সেখানে আমি বলেছি যে আমি একটা কিছু আমার জীবনে ঘটেছিল যেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু সেই ঘটনার জন্য আমি মায়ের কাছে চার দিন পুজো দিতে গেছিলাম। তো সেই পুজো দিতে গিয়ে আমি ভিডিও করেছিলাম। তো আমার ভিডিও ডেল হওয়া সত্ত্বেও আমি ভিডিও করেছিলাম কন্টিনিউয়াসলি, বুঝতে পেরে বা না পেরে যেভাবেই হোক। তো আমার মনে হয়েছিল ওটা আমার অন্যায়। তো তোমরা জানো আমি কথা প্রসঙ্গে আগের ভিডিওতে সবই বলেছি, বাট এখানে কথা প্রসঙ্গে আসছে তাই বলছি যে শ্যামসুন্দরী মায়ের কাছে তোমরা মন থেকে কিছু চাইলে, মুখে না বললে সেটা মা নিজে করিয়ে নেন। এরকমভাবে আমিও একটা কিছু চেয়ে মায়ের কাছে গিয়েছিলাম, তার সেখানে গিয়ে আমি মায়ের পুজো করি। মা যেটা আমায় বলেছেন যে ঘটনার জন্য যেটা আমার করা উচিত করেছিলাম, তার সাথে ভিডিও করেছিলাম, ভিডিও ডেল হয়ে হওয়া সত্ত্বেও আমি করেছিলাম। তো যাই হোক, এইটা করার জন্য আমার মনে হয়েছিল যে আমি ভুল করেছি। তো তারপরে আমি তোমাদের সাথে শনিবার আর সোমবারে ভিডিও কিন্তু শেয়ার করিনি। সেই না করার কারণটা আজকে এই ভিডিওর মাধ্যমে বলছি যে কেন। তার কারণ হচ্ছে আমি যখন ভুলটা করে ফেলি, তারপরে আমি কাউকে কিছু না বলে চুপচাপ থাকছিলাম। সেই সময় মা আবার আমাকে একটা জিনিস মনে করান যে আমি যখন ভিডিও, মানে মা আমাকে নিজের কাছে টেনে নিয়েছেন, কৃপা করেছেন, সাথে ইউটিউবটাকে রেখেছেন আমার সাথে, যাতে মা চেয়েছেন হয়তো আমার কিছু হোক বা জানি না ইউটিউবটা আমি করি, হয়তো মা চেয়েছেন, আমি জানি না, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো সেখানে দাঁড়িয়ে মা আমার সাথে এটা করেছেন, ইউটিউবের মাধ্যমে আমাকে নিজের কাছে নিয়েছেন ঠিকই, কিন্তু ওই সময় দাঁড়িয়ে হয়তো মা চাননি যে আমি ভিডিও স্বার্থ করি, মানে পুজোর সাথে সাথে ভিডিওটাও করি, ভিডিও স্বার্থ জুড়ে যাক, এটা মা চাননি। তো সেটা আমি যখন ভুল করে ফেলি, তারপরে সেই ভুলটার পরে আমার মনে হয় যে সোমবার আর শনিবার যে ভিডিও তোমরা পাওনি, সেই দুটো দিন আমার মনে হয়েছিল যে আমি ভিডিও না করে যেমনভাবে আমি গেছিলাম, তার সাথে শুধু আমার বাড়িতে যে প্রতিষ্ঠিত গোপাল আছে তার ভোগ আমি খেয়ে গেছিলাম ওই চার দিন, কিন্তু এই যে দুটো দিন আমি যাব বা পুজো করব যেমনভাবে করেছিলাম চার দিন সেইভাবে, তার সাথে আমি সেই ভোগটা খেয়ে যাইনি, না খেয়ে গিয়ে আমি যেমন পুজো করেছিলাম সেরমভাবেই মাকে গিয়ে পুজো, মানে পুজো করা মানে কি অঞ্জলিটা অর্পণ করেছি মাকে ওই শনি আর সোমবার এই দুটো দিন। তো সেই দুটো দিনের আমি ভিডিও স্বার্থ না রেখে যখন আমি ভিডিও করেছিলাম যেমন চার দিনই পর পর, তো সেইভাবে আমি পরের শনি আর সোমবার আমার মা আমাকে হয়তো এটা মনের মধ্যে আমার হয়েছে যে ওই দুটো দিন আমি যাব, কিন্তু আমি ভিডিও করব না, ভিডিও না করে ওই দুটো দিন আমি পুজো করি। তো ওটা করে আমি মেন্টাল স্যাটিসফাইড। আমি জানি না মা আমায় দয়া করেছেন কিনা, ক্ষমা করেছেন কিনা, আমি মেন্টালি স্যাটিসফাইড। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই কারণেই তোমরা গত শনিবার আর সোমবারের পুজো, শনিবার মায়ের পুজো, সোমবার বাবার পুজো তোমরা পাওনি। তো এই ইনফরমেশানটাও তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমার দেওয়া ছিল। তো স্নানযাত্রার ভিডিও তোমরা খুব শিগগিরই দেখতে পাবে, আর লাইভ তো তোমরা দেখেইছো। তো চলো আজকের ভিডিওতে আমি অনেক কিছুই বললাম। তো মায়ের এরকম লীলা তো ক্রমাগত আমি অনুভব করি, আমার জীবনে যতই খারাপ থাক মায়ের এই লীলাটুকু আমার জীবনের সাথে আছে, এইটুকু তোমাদের বলতে পারি। তো চলো এর থেকে বেশি আর কি বলবো, মায়ের কথা যত বলবো ততই কম বলা হবে। আর তোমরা সবাই আমাকে ধন্যবাদ দাও, ধন্যবাদ দেওয়ার কিচ্ছু নেই, মা কৃপা করেছেন বলে তোমাদের আমি দেখাতে পারছি। চলো এর সাথে সাথে আর একটা ইনফরমেশান তোমাদের দিয়ে দিতে চাই, যেটা আমার ইনফরমেশান ভুল ছিল। আমি মন্দির থেকে নিজে ইনফরমেটিভ হয়ে তোমাদের সাথে ইনফরমেশানটা শেয়ার করছি, তোমাদেরও ইনফরমেটিভ করে দিচ্ছি। যেটা হচ্ছে মায়ের হাতে অমাবস্যায় যেটা থাকে আজকের দিনেও সেইটা আছে, তোমরা দেখতে পাচ্ছ, একটু পরেই দেখতে পাবে, একটু দেখতেও পাচ্ছ আশা করছি, এরপরে ভালোভাবে দেখতে পাবে যে গোল্ডেন কালারের একটা কিছু মায়ের হাতে দেওয়া রয়েছে, কোনো মূর্তি। আমি তোমাদের বলেছিলাম এটা বাবার মূর্তি, বাট না, এটা হচ্ছে মুন্ডমালার একটা মুন্ডমালা আর কি, মুন্ডমালার একটা মুন্ডমালা, যেটা গোল্ডেন মুন্ডমালা, সেটা মায়ের হাতে দেওয়া রয়েছে। এটা কিন্তু বাবার মূর্তি না। যে ইনফরমেশানটা ভুল ছিল আজকে সেটা তোমাদেরকে সঠিক ইনফরমেশান দিয়ে দিলাম। ইনফরমেশান দেওয়ার সাথে সাথেই ভিডিও এন্ড করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থেকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই, কারণ মা বাবার ভিডিও ঝটপট পেয়ে যাবে তোমরা। তো চলো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো, জয় মা শ্যাম সুন্দরী।